হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি ভালো আছো। তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। সোনা সাউন্ড তোমরা সব জানো, সোনা সাউন্ডের 15 ইঞ্চি বক্স কমপ্লিট, স্পিকারও লাগানো পুরো কমপ্লিট। তো কবে কি চেকিং আছে ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে। তো বন্ধুরা, আমার 12 ইঞ্চি বক্সটা বিক্রি আছে, দুটো ক্যাবিনেটই বিক্রি আছে, একটা স্পিকার ছাড়া একটা স্পিকার সমেত। তো বন্ধুরা, যেটা স্পিকার সমেত আছে ওটা ক্যাবিনেটটা ফ্রি দেওয়া হচ্ছে, স্পিকারের দাম নেওয়া হচ্ছে। স্পিকারের দামটাই নেওয়া হচ্ছে 1,26,000 টাকা। তো দেখে নাও বন্ধুরা, এই বক্সটা বিক্রি আছে 1,26,000 টাকা ফিক্স রেট। দেখে নাও বন্ধুরা এই বক্সটা। আর বন্ধুরা, এই যে ক্যাবিনেটটা বিক্রি আছে এটার দাম আছে 20,000 টাকা, এটারও ফিক্স রেট। যারা যারা নিতে চান আমার নম্বরে যোগাযোগ করবেন। ঠিকানা পান্ডুয়া, কুতুমল, হুগলি। আর বন্ধুরা, অঝরে কেউ ফোন করে ডিস্টার্ব করিবেন না, কেন একটা মালিকের কম বেশি কাজ থাকে বা থাকতে পারে। তো যারা যারা নিতে চান তারাই ফোন করবেন, আর তারাই আসবেন আমার বাড়িতে, এসে বক্স দেখে নেবেন। বক্স ক্যাবিনেট খুলে দেওয়া হবে, দেখে দেখে নেবেন। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো এখনকার মতন বাই।